আজকে আমি রবিবারের ব্লগটা শেয়ার করছি।
গুড মর্নিং এভরিওয়ান, এইমাত্র ঘুম থেকে উঠেছি, কিছুক্ষণ হলো। দেখো চোখ টোকের অবস্থা। এখন আগে ঘরের যে কাজকর্মগুলো ওগুলো করে নিই।
ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে তারপরে আমাদের যে বাসি কাজকর্মগুলা থাকে তার মধ্যে সবার আগেই থাকে যে আমাদের ঘরটা ঝাড় দিয়ে নিতে হয়। ঘর ঝাড় দিয়ে তারপরে দরজা সবসময় মুছে পরিষ্কার রাখতে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে যে আমার ঘর ঝাড় প্রায় হয়ে এসেছে।
ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর আজকে প্রচণ্ড রোদ, সকালবেলা থেকেই প্রচণ্ড রোদ, গরম, প্রচণ্ড গরম লাগছে। তারপর ফ্রেশ হয়ে গেছি, নাইটিও চেঞ্জ করে নিয়েছি। তো সবাইকে আবারও গুড মর্নিং। আর আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে, দেখাচ্ছি তোমাদের।
এই দেখো আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে, খুব শান্তিতে ঘুমাচ্ছে।
যে মিস্টার পতিদেব নাইট শিফট সেরা এই মাত্র ঘরে আসলেন।
মা গো মা,
আহারে, শেষ গরমে ডিউটি করতে করতে আসার সময় যে সবজি বাজারও করে নিয়ে আসলো। আচ্ছা,
এখন আমি কিচেনে চলে আসলাম সকালের টিফিনটা বানানোর জন্য। তো সকালবেলা তো আমরা সব সময় রুটি খাই, তার জন্য এই যে রুটি বানিয়ে নিচ্ছি। এই যে রুটি আগে আমি বেলে নিয়েছি, তারপর এখন ছেঁকে নিচ্ছি। সানডে যেহেতু অনেক কাজ আজকে, কারণ আজকে মেয়েকে নিয়ে আমার বেরোতে হবে, কারণ আজকে মেয়ে সকালবেলায় ডান্স ক্লাস আছে, তার জন্য বেরোতে হবে। তো আগে টিফিনটা করে তারপর কিছু রান্না করে তাড়াতাড়ি বের হয়ে যাব, কারণ সাড়ে দশটা থেকে মেয়ের ডান্স ক্লাস শুরু হয়ে যাবে। তো তার আগে আমার রেডি হয়ে বের হয়ে যেতে হবে। তো এখন তাড়াতাড়ি এই যে রুটিগুলা করে আমরা সবাই টিফিন খেয়ে নেব। এই যে আমার সকালের ব্রেকফাস্ট চা আর রুটি, আমি খাবো চা আর রুটি। মিস্টার পতিদেবকেও টিফিন দিয়ে দিয়েছি, ওকে দিয়েছি সবজি দিয়ে চা আর রুটি। আর এই যে আরেকজন ঘুম থেকে উঠেছে মহারানী, তাড়াতাড়ি আসো খেতে। তো এখন এই যে বসে পড়লাম মা মেয়ে মিলে, এখন টিফিনটা আগে খেয়ে নেব, কারণ আরও অনেক কাজ বাকি আছে।
চলে এসেছে বান্ধবী বাড়ির উদ্দেশ্যে না, সহজ আজকে বেস্ট ফ্রেন্ডের লগে দেখা করার লেগা। এখন ব্রিজের উপরে দাঁড়ায় বেস্ট ফ্রেন্ডের লেগে দেখা কর অপেক্ষা করতেছে, অপেক্ষা।
ঝুলন্ত ব্রিজ, প্রতাপগড় ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, প্রতাপগড় ব্রিজ না, ঝুলন্ত ব্রিজ।
হুম হুম ঝুলন্ত ব্রিজের উপর দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে।
বান্ধবীর সঙ্গে দেখা করব।
হুম, বান্ধবীর নাম কি?
সহস্রা।
দিশা রুদ্রপাল।
গীসা রুদ্রপাল। তোমরা টাইটেল সহ কইয়া দিছে কিন্তু।
অনেক দিন ধরে বান্ধবীর সাথে দেখা হয় না, গরমের জন্য স্কুল বন্ধ, এত পরিমাণে গরম, গরমের জন্য না যে হাল, তার লেগে স্কুল বন্ধ। বান্ধবীরে খুব মিস করতেছে, তার লেগা অনেক বান্ধবীর লগে দেখা করতে যাইব সহসা। ব্রিজের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা, এই যে মেয়ের বান্ধবীর লেগা, মেয়ের বান্ধবীও টিউশন সাইরা আইতাছে, ওর বাড়িতে যাইব তার লেগা। এই হইলো অবস্থা, যেনই যাক রাস্তাঘাট বাড়ি ঘর যেনই হোক না কেন, এই যে রোডের মধ্যে অনেক খেলা দেখতাছে, দেখো তোমরা রোডের মধ্যে খেলা দেয়, I P L বলে।
I P L I P L.
হ্যাঁ, আবার বলে টিভির নেশা নাই, ফোনের নেশা নাই, এই হইছে নেশা, খেলার নেশা। দেখালো সেটা দেখতাছেন, দেখি দেখান দেখান। বান্ধবী অনেকদিন পরে একসাথে হইছে। আহ আরে চলো চলো, আজকে বান্ধবীর বাড়িতে এসেছে
আমার তো মনেই নেই আমাদের সঙ্গে ব্লগার।
ব্লগার। কি করছিস তোরা? এই দেখো দুই বান্ধবী মিলে।
Tata. Oh my God. Hello.
তাই গ্রীষা কেমন আছো?
ভালো।
ভালো। কি করছো তোমরা?
আমি কিনা চাই টয়গুলি বানাচ্ছি।
ও কিন্ডার জয়ের টয়েস গুলো বের করছো, খেলা করবে না?
ये देख। Oh my God. Hello.
কতদিন পরে দেখা হলো?
Yes.
অনেকদিন পর না?
হ্যাঁ। এটাও তারা।
মা কি করছে? মা মা কি করছে?
হ্যাঁ?
ওরে বাবা কত ভালোবাসা। হ্যাঁ ও শ্বাস, দেখো দেখো তোমরা ভালোবাসা দুই বান্ধবীর মধ্যে। খাও খাও। হচ্ছে দুইটা খেলনা কিন্ডার জয়ের, এটা হচ্ছে গ্রীষার, এই গ্রীষা, আর এটা হচ্ছে সহস্রার ব্ল্যাক না, দুই বান্ধবীর দুইটা।
গিটা গেয়া।
তো সানডেতে সহস্রা এসেছে গ্রীষার ঘরে গ্রীষার সাথে দেখা করার জন্য, কারণ অনেক দিন হয়েছে সহস্রা সহস্রার ফ্রেন্ডকে খুব মিস করছে, তার জন্য আজকে গ্রীষার বাড়িতে আমরা সবাই চলে আসলাম। হঠাৎ করে প্ল্যান হয়েছে, তবে অনেক দিন ধরে সহস্রা বলছিল আমি গ্রীষার বাড়িতে যাব, গ্রীষার বাড়িতে যাব। তো সহস্রার বিকালে আবৃত্তি ক্লাস শেষ হওয়ার পর আমরা গ্রীষার মাকে ফোন করি, তখন বললাম যে আমরা আসছি। তো গ্রীষাও তখন আর্ট ক্লাসে ছিল। তো গ্রীষারও আর্ট ক্লাস শেষ হওয়ার পরে আর সহস্রার আবৃত্তি ক্লাস শেষ হওয়ার পরে আমরা সবাই মিলে গ্রীষার বাড়িতে চলে আসলাম।
কে গ্রীষার বেস্ট ফ্রেন্ড? সহস্রা।
আর অলঙ্কৃতা।
আর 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 কে কে আছে ফ্রেন্ড?
হ্যাঁ,
দাঁড়া ও বলুক, বলো।
আমার আমার ফেভারিট, আমার বেস্ট ফ্রেন্ড হলো সহস্রা, আর আমার ফ্রেন্ড হলো অনন্তিকা, আর আয়ুষী, আর আর আমার ফ্রেন্ড হলো আরাধ্যা, ভালো আরাধ্যা, এর একটা দুষ্ট আছে আর একটা ভালো আছে।
হ্যাঁ, হুম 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 হুম, তারপরে?
আর তারপর সোয়ানি, আর তারপরে আর নেই,
হ্যাঁ, আর নেই, এরাই। বাহ ভালো তো, সব গার্লস ফ্রেন্ড না, বয়েজ ফ্রেন্ড একটাও নেই? আহা, হায় রে বেস্ট ফ্রেন্ড রে, এ বন্ধুত্ব থাকবো নি তোরা? থাকবে।
ये
আছে।
अब कपड़ा कब तक खुलोगे?
গ্রীষার ঘরে এসে আমাদের সবারই খুব ভালো লাগলো, কারণ মনটা অনেকটা ফ্রেশ হলো।
এই যে গ্রীষার ফ্যামিলি
তিনজন তিনজন তো এখন হলো ছয়।
না, গ্রীষার মাম্মি, গ্রীষার পাপা।
সহস্র মামনি তো অনেক ভালো বাংলা বলতে পারে না এখন। তুই আমাকে হিন্দি শিখাবি?
না সকো শম্পা,
কাজ বেশি,
কাজ বেশি, গরমে নাজেহাল সব
হ্যাঁ
আচ্ছা, মানে এটা এই এই ভিডিওটা
যাও, তুমি যাও মা,
এবার
আপনার চ্যানেলে কবে আপলোড হবে?
পাওয়া যাবেন এর মধ্যে।
একটা লিংক আমাকে পাঠিয়ে দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আছে।
আমি এদিকে
সবাই এই চ্যানেলটাকে সঙ্গী ব্লগকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে
এই
এবং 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 শেয়ার করবেন।
এবং ওদের পাশে থাকবে এবং শেয়ার করবে।
আর ফলো
ধন্যবাদ ধন্যবাদ বলার এর লাগে তো ফোন করোনারও কারো কাছে
তোমরা সার্ভ করে দাও, সবাই দাও, সবাইকে দাও। হ্যাঁ যাও,
লেফট টু রাইট করেন না,
টাইম নেই।
আমি যে
হ্যাঁ
লেফট টু রাইট।
কইরা টইরা
না না ফোনই আসছে।
কিরে কাইন মাস্টারে কাইন মাস্টারে
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এরা সার্ভ করছে, দেখো দেখো দেখো,
হ্যাঁ ঠিক আছে, thank you.
সুন্দর করে না আর ডান্স
এই দেখো,
আরে
এই দেখো,
হুম,
তারপর কি हो गया?
বাহ,
চিয়ার্স চিয়ার্স।
হ্যাঁ ওয়াও,
তারপরে আমার সাথে চিয়ার্স।
আসছে, ভালো ভালো ভালো।
যাও, এখন বসো, এখন বসো, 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 খাও।
বসো। এই যে cold drinks,
বল দেখি না, আমি চিনে না,
Coca Cola, Coca Cola.
তো কই এলা?
গ্রীষ্মের ঘরে
দিশার ঘরে? কোথায় এটা?
মেয়ের বান্ধবীর বাড়িতে
drawing room, drawing room.
Drawing রুমে।
drawing রুমে, বিশাল বাড়ির ড্রয়িং রুমে আছি আমরা না?
হুম, খুব ভালো লাগছে না দিশার বাড়ি, দিশার নতুন ঘর, খুব হুম খুব সুন্দর করে, হুম, খুব সুন্দর করে সাজিয়েছে।
হুম, অনেকদিন পরে দুই বান্ধবীর মিলন।
যাবে যাবে।
হুম,
হুম, এই জন্য আমাদের মিল মা অনেকগুলো অনেকগুলা খাওয়া দাওয়া দিয়েছে না দেশের বাড়িতে তোমাকে।
যাবে, আগে খেয়ে নে পরে। হুম, খুব আদর আপ্যায়ন করা হচ্ছে।
তো তুমি দিশাকে বলবে তোমার বাড়িতে যাওয়ার জন্য?
তোমাকে বলছে।
তুমি যাবে, তোমাকে তুমি বলবে দিশাকে তোমার বাড়িতে যাওয়ার জন্য? হ্যাঁ বলবে?
হ্যাঁ,
বলবে না?
হ্যাঁ হ্যাঁ মনে হ্যাঁ।
ও হ্যাঁ বলেছে। আচ্ছা আচ্ছা, আমি তো না শুনেছি। এ মা,
বান্ধবীর সাপোর্ট আছে, কিছু উল্টা পাল্টা করে রাত ধরতে না।
আচ্ছা আচ্ছা।
না।
একজনে না করলে একজনে কাভার করে নিব।
হুম
হুম,
আমাকে
হুম
দিশা কেমন সারপ্রাইজ হলো আজকে বলো, তুমি কেমন কেমন ফিল করছো
হুম
হুম,
অনেক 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 ভালো।
সারপ্রাইজ পেয়ে?
অনেক ভালো ফিল করছো না? হুম, ঠিক আছে, খাও, খাওয়া দাওয়া করো।
আসছে ছাদের মধ্যে দুই বান্ধবী। আহা,
এই লাইট আছে না তোমার?
আমাকে ধরতে পারবি না, খেলা করছি।
কি রে করছিস তোরা? খেলা? কি খাচ্ছিস তোরা?
Dairy Milk.
Dairy Milk.
Dairy.
না না, রাত্রের ডিনার হইতাছে, রান্না বাটি লইয়া বইছে, ডিনার হইতাছে।
Bye. Bye.
বন্ধু বন্ধুত্বের অবস্থা।
চলো চলো চলো, দিদি করে দিচ্ছে সব। না ধরে রাখছে তো, গিয়ে ম্যামকে দেখাবো, দেখো
চলো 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 মাম্মা চলো, তুমি চলো
থাকবে
আবার আসবে,
তুমি চলো তুমি চলো চলো,
না? হ্যাঁ আচ্ছা
জায়গা রেডি আছে, রেডি আছে, লয়ে যাও।
রেডি করে দাও। চল চল, হ্যাঁ চল। ঘরে যাওয়ার জন্য সহস্রাকে রেডি করানো হয়েছে, কিন্তু দুই বান্ধবী একজন একজনকে ছাড়তে রাজি নয়।
এই যে একজন বাড়িতে যাওয়ার লেগে
দুই বান্ধবীর অনেক মন খারাপ, একজন একজন থেকে দূর হতে চাচ্ছে না।
সহস্রে নিয়ে আইবো, আন্টিরে ফোন করবা, সহস্রে নিয়ে আইবো।
নিয়ে নিয়ে আসে দিয়ে যাবো তোমাকে, ঠিক আছে?
হইছে হইছে, ঠিক আছে, এবার বাই বলো।
হ্যাঁ আচ্ছা, তুমিও তুমিও যাবে।
বাই বাই বলো।
হ্যাঁ, এই যে তুমি যখন ওই যে এখানে আজকে গেলে না আপনার ঘরে আটের এখানে, তখন তুমি যাবে, আমার এখানে থাকবে।
হয় যায়।